কোথায় সেই মুহাম্মাদের আল্লাহ যাকে কেউ কোনোদিন দেখেনি? হে মক্কাবাসী, আমি মানাফের ছেলে হাসিম। আমরা এই কাবার সেবা করি, আমাদের কেউ ক্ষতি করতে পারবে না।
এটা সেই সময়ের গল্প
হাসিম ঠিকই বলছে, আমাদের আক্রমণ করার সাহস কেউ পাবে না।
যখন মক্কার মানুষ একদিকে ক্ষুধায় কাঁপত আর আরেকদিকে আল্লাহর ঘর কাবাকে নিয়ে গর্ব করত।
আমরা এখন থেকে ব্যবসা করব।
একটা কওম যারা একসময় না খেয়ে থাকত, আর কিছু বছর পর তারাই হয়ে যায় আরবের সবথেকে বড় ব্যবসায়ী। অর্থাৎ এটা কুরাইশ বংশের গল্প।
لإيلاف قريش.
আজ আমরা এই গল্পটাই শুনব। কে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরদাদা হাশিম, কিভাবে তিনি মক্কা শহরকে ক্ষুধা থেকে বাঁচালেন, আর আল্লাহ কেন এই surah quraysh তাদের নিয়ে নাজিল করলেন, আমরা আজ সেই গল্পটাই শুনব। আর সবথেকে বড় কথা, এই সূরা আজকে আমার আপনার লাইফে কিভাবে কাজে লাগে সেটি বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন তাহলে শুরু করা যাক। উলামারা বলেন surah quraysh মক্কায় নাজিল হয়েছিল সেই সময়ে যখন কুরাইশদের বড় বড় নেতারা নিজেদের টাকা পয়সা, ব্যবসা, পজিশন নিয়ে ভীষণ রকম গর্ব করা শুরু করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে ডাকলেন মূর্তি পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করার জন্য, তখন তারা বলল,
আমরা তো কাবার রক্ষক, আমরাই আরবের নেতা, আমাদের চেয়ে বড় আর কে আছে?
এই অহংকারের জায়গাটাতেই আল্লাহ আঘাত করলেন, তাদের ভুলে যাওয়া অতীতকে সামনে এনে দিলেন এই সূরা কুরাইশের মাধ্যমে।
বনু হাশিমের লোকজন, একটা কথা আমার মাথায় ঢোকে না।
কি কথা আবু হাকাম, কি বুঝতে পারছো না?
যদি আল্লাহকে নবী পাঠাতে হতো তাহলে কুরাইশের কোনো বড় ধনী সর্দারকেই তো পাঠাতে পারত। এই মক্কার মধ্যে আল্লাহর চোখে কি শুধু এই গরিব ইয়াতিম মুহাম্মদই পড়ল?
হ্যাঁ, আমাদের মতো ধনী লোক থাকতে বনু হাশিমের একজন সাধারণ মানুষ নবী হলো, এটা তো মেনে নেওয়া যায় না।
এরা আসলে আল্লাহকেই যেন শেখাচ্ছিল নবী কাকে বানানো উচিত। এতটা অহংকার, এতটা অকৃতজ্ঞতা, এই কারণেই আল্লাহ তাদের ইতিহাস মনে করিয়ে দিতে এই surah quraysh নাজিল করলেন। আরেকটা সুন্দর বিষয় খেয়াল করুন, পুরো সূরা কুরাইশে আল্লাহ কিন্তু বলেননি হে কুরাইশ, বরং তিনি বলেছেন কুরাইশদের জন্য। মানে আল্লাহ সরাসরি কুরাইশদেরকে ডেকে কথা বলেননি, কিন্তু তাদেরকে নিয়ে কথা বলেছেন। অনেক আলেমরা বলেন এটা এক ধরনের রাগের আলামত। আমরাও তো অনেক সময় এমন করি, কারো উপর খুব রাগ হলে বলি ওকে গিয়ে বলো আমার সামনে যেন না আসে। এখানে আল্লাহও যেন বলেছেন দেখো এদের অবস্থা, আমি এদেরকে কত কিছু দিলাম, তবুও এরা কিভাবে আমাকে ভুলে গিয়েছে। চলুন এবার একটু টাইম ট্রাভেল করে সময়ের আরো পিছনে যাওয়া যাক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবও না, তারও আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরদাদার সময়ের কথা। তার নাম হাশিম ইবনে আব্দে মানাফ। তখন মক্কা ছিল ছোট্ট একটা জনপদ, চারদিকে শুধু গরম মরুভূমি, না ফসল হয়, না ফল, না সবজি, না আছে সোনা বা তেলের খনি, কিছুই নেই। মাথার উপর সূর্য, পায়ের নিচে গরম বালি, আর মানুষের মুখে একটাই কষ্ট, ক্ষুধা। অনেকের ঘরে একদিন না, দু তিন দিন রান্নার আগুনই জ্বলত না। অনেকে শুধু পানি খেয়ে দিন পার করে দিত। এর মধ্যে আরো একটা বড় বিপদ হলো, মানুষ ইব্রাহিম আলাইহিসসালামের তাওহিদ ভুলে গেল। কাবার ভেতরে আর চারপাশে সাজিয়ে রাখা হলো তিনশো ষাটটা মূর্তি, আর এই প্রতিটি মূর্তি হলো এক একটা গোত্রের জন্য আলাদা আলাদা দেবতার। মানুষ ভাবতো আমরা সরাসরি আল্লাহকে ডাকবো না, বরং এই পাথরের মূর্তি দিয়েই আল্লাহর কাছে আমাদের ডাক পৌঁছাবো। আসলে যে পাথর নিজেই নড়তে পারে না, সে আবার কাকে সাহায্য করবে? তাদের আসল রব আল্লাহকে ভুলে গিয়ে তারা নিজের বানানো দেবতার পিছনে দাঁড়িয়ে ইবাদত করত।
হে হুবাল, তুই আমাদের দোয়ার মাধ্যম হ। আমাদের বাচ্চারা ক্ষুধায় কাঁদছে, আমাদের খাবার দে, বৃষ্টি দে, আমাদের উপর একটু রহম কর।
হুবাল, দেখ, আমি তোর পায়ে দুধ ঢাললাম, শস্য ঢাললাম, আমার ঘরের কষ্ট একটু কমিয়ে দে।
আম্মু, আজকেও কি আমরা না খেয়ে ঘুমাবো?
এর ফল কি হলো? না খাবার বাড়লো, না বরকত এলো, উল্টো মক্কা আরো কষ্টে ডুবে গেল। মানুষ মরল, পশু মরল, মক্কা প্রায় মরুভূমির মাঝখানে এক মরা শহর হয়ে যাচ্ছিল।
আম্মু, আমি আজ স্বপ্নে দেখেছি আমরা দুজন বসে গরম গরম রুটি খাচ্ছি, তারপর ঠান্ডা পানি খেয়ে হাসছি।
কখনো না কখনো তোর স্বপ্ন সত্যি হবে। চল, এখন ঘুমিয়ে পড়।
ভাবো, যাদের খাবার নেই তাদের জন্য খাবার হয়ে গেছে স্বপ্নের জিনিস। এই ভয়াবহ সময়ে আল্লাহ একজন মানুষকে সামনে আনলেন। তিনি হলেন হাশিম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরদাদা। হাশিম ছিলেন কাবা ঘরের সেবার দায়িত্বে থাকা পরিবারের মানুষ। সম্মান, মর্যাদা সবই ছিল, কিন্তু ওনার সবথেকে বড় গুণ ছিল তিনি শুধু উপরে বসে নির্দেশ দিতেন না, নিজে নেমে কাজ করতেন। একবার তিনি অনেক দূরের সফর থেকে উট ভর্তি খাবার নিয়ে এলেন। খেজুর, আটা, রুটি, পানি, যা যা পারলেন সব আনলেন মক্কার মানুষের জন্য।
দেখ দেখ, আব্দুল মানাফের ছেলে হাসিম আসছে।
ওই উটগুলা দেখ, সব খাবারে ভর্তি।
হে মক্কার মানুষ, এসো, যার যত দরকার নাও, এটা আল্লাহর ঘরের মেহমানদের হক। ধীরে খাও বাবা, আল্লাহ আরো দেবেন ইনশাআল্লাহ।
আমি অনেক দিন পর পেট ভরে খাচ্ছি।
কিন্তু এটা ছিল একটা অস্থায়ী সমাধান। দু তিনটা কারাভান এনে কতদিনই বা একটা শহরকে বাঁচিয়ে রাখা যায়।
চাচারা, আমি তো আর সহ্য করতে পারছি না আমার কওমের এই অবস্থা। আপনারা তো অনেক সময় ধরে দেখছেন, বলুন তো মক্কাকে কিভাবে আমরা এই ক্ষুধা আর গরিব অবস্থা থেকে বের করব?
হাসিম, এটা তো বালুর শহর, এখানে না ফল হয় না শস্য হয়, আমরা কোথা থেকে কি আনবো?
অনেক চিন্তা করেছি, কোনো রাস্তাই চোখে পড়ে নাই।
মানুষ না খেয়ে মরছে, আমরা শুধু তাকিয়ে থাকি।
কেউই কোনো ভালো বুদ্ধি দিতে পারল না। হাসিম চিন্তায় পড়ে গেলেন। দিন যায় রাত যায়, তার মাথায় শুধু একটাই কথা, আমার কওমকে আমি কিভাবে বাঁচাবো? একদিন আল্লাহ তার মনে একটা বুদ্ধি দিয়ে দিলেন।
আমাদের তো একটা সবচেয়ে বড় শক্তি আছে, তা হলো আল্লাহর ঘর, এই কাবা। আরবের সব গোত্র বছরের কোনো না কোনো সময় নিজেদের মূর্তি নিয়ে এখানে আসে ইবাদত করতে। মক্কা আগে থেকেই একটা ধর্মীয় কেন্দ্র, তাহলে আমরা কি এটাকে বাণিজ্যিক কেন্দ্র বানাতে পারি না?
এভাবেই তার মাথায় এলো ব্যবসার একটা বুদ্ধি। হাসিম একটা উঁচু জায়গায় উঠে দাঁড়িয়ে বললেন,
হে কুরাইশের লোকেরা, মন দিয়ে শোনো, আমরা আর বসে বসে ক্ষুধায় কষ্ট করব না। এখন থেকে আমরা কারবার করব, ব্যবসা করব।
শীতের সময় আমরা যাব ইয়েমেনের দিকে আর গরমের সময় শামের দিকে। আমরা উটের কারাভান নিয়ে বড় বড় শহরে যাব, ওখানে কেনা বেচা করব। তারপর খাবার দাবার কাপড় চোপড় এনে মক্কার মানুষের জন্য রাখবো। ইনশাআল্লাহ মক্কাকে আমরা ক্ষুধার শহর থেকে ব্যবসার শহরে রূপান্তর করব।
হাসিম, তুমি কি বলছো? ওই সব রাস্তায় তো ডাকাত থাকে, রাতে দিনে লুটপাট হয়। যত কষ্টে বাচ্চাগুলারে বাঁচায় রাখছি, এখন আবার রাস্তায় নিয়ে গিয়ে ডাকাতের হাতে তুলে দেব?
হাসিম শান্তভাবে হাসলেন আর শক্ত কণ্ঠে বললেন,
শোনো, আমরা কারা? আমরা এই আল্লাহর ঘরের রক্ষক। এই ঘরের ভেতরে আছে অনেক মূর্তি, যেগুলো বিভিন্ন কাবিলার দেবতা। কাবিলার লোক আমাদের কারাভান আক্রমণ করতে চাইবে, আমরা চাইলে তাদের মূর্তি এই ঘর থেকে বের করে দিতে পারি।
তার কি ঝুঁকি নেবে? না, নেবে না। কারণ বছরে যে কোনো এক সময় তাদেরকে আসতেই হবে এখানে, তাদের দেবতার সামনে সিজদা করতে। আর সবকিছুর উপরে এই ঘরের আসল মালিক আল্লাহ। আমরা যদি তার উপর ভরসা করে হালাল ব্যবসা শুরু করি, তাহলে ইনশাআল্লাহ তিনি আমাদের রক্ষা করবেন। তোমরা ভয় পেও না, আমরা শীতেও সফরে যাব, গরমেও সফরে যাব। আমরা এই শহরের কপাল বদলে দিব ইনশাআল্লাহ।
হাসিম ঠিকই বলছেন, আমাদের এই ব্যবসায় চেষ্টা করা উচিত। এইভাবে বসে থাকলে তো কখনো কিছুই বদলাবে না।
এভাবেই হাসিমের মাথায় আল্লাহর সাহায্যে এক পরিকল্পনা তৈরি হলো। শীতের সফর ইয়েমেনের দিকে আর গরমের সফর শামের দিকে। আর ঠিক এই দুই সফরকে আল্লাহ তাআলা সূরা কুরাইশে বলেছেন, শীত আর গরমের সফরে তাদের অভ্যাস করিয়ে দিলাম। হাসিম শুধু কথা বলে থেমে যায়নি, তা বাস্তবে করে দেখিয়েছেন। শীতের সময় কারাভান যেত ইয়েমেনের দিকে, ওখানে ছিল সুগন্ধি কাপড়, খাবার দাবার, ইয়েমেনি পণ্য। আর গরমের সময় কারাভান যেত শামের দিকে, অর্থাৎ আজকের সিরিয়া প্যালেস্টাইনের দিকে।
ওখানে ছিল রোমান সাম্রাজ্যের বাজার, বড় বড় শহর, ভীষণ জমজমাট বাণিজ্য। রাস্তায় ঝুঁকি ছিল, ডাকাতও ছিল, কিন্তু একটা কথা সবাই জানতো, এরা কাবার রক্ষক। আমাদের কাবিলার মূর্তি ওদের ঘরে রাখা আছে, এদের ক্ষতি করলে আমাদের মূর্তিই বিপদে পড়বে। এই ভয়ে পথে ঘাটে অনেকেই কুরাইশদের কারাভানকে টাচ করত না।
এই থামো, তোমাদের উটগুলো কোথায় যাবে?
আমরা কুরাইশ, আমরা আল্লাহর ঘরের রক্ষক, আল্লাহর ঘরের সেবা করি। তোমরা কুরাইশ মানে আমাদের কাবিলার মূর্তিও তো তোমাদের ওখানে রাখা আছে। হ্যাঁ, আমাদের ক্ষতি করলে আমরা চাইলে ওসব মূর্তিকে বের করেও দিতে পারি। আমার ভুল হয়ে গেছে, তোমরা যাও, তোমাদের কারাভানে আমরা হাত দেব না।
এইভাবে মরুভূমির কঠিন রাস্তাও কুরাইশদের জন্য তুলনামূলক নিরাপদ হয়ে গেল। আল্লাহ তাদেরকে ইজ্জত দিলেন, নিরাপত্তা দিলেন। একসময় যা হলো, এই নিয়মিত শীত গরমের সফরের কারণে কুরাইশদের হাতে পুঁজি জমতে শুরু করলো। ওরা বাহিরের দুনিয়া দেখতে লাগলো, নতুন জিনিস শিখতে লাগলো। একসময় এভাবেই মক্কা একটা বড় ট্রেডিং সেন্টারে পরিণত হয়ে গেল। চারিদিক থেকে মানুষ মক্কায় আসতো নিজেদের মূর্তির জিয়ারতের জন্য এবং পাশাপাশি ব্যবসার জন্য। কুরাইশরা টাকার দিক থেকে আর অভিজ্ঞতার দিক থেকেও অনেক কাবিলার চেয়ে অনেক এগিয়ে গেল। রাজাদের সাথে ওদের সম্পর্ক হলো, চুক্তি হলো, ট্রেডের রুট সেট হয়ে গেল। আর এই সবকিছু শুরু হয়েছিল একজন মানুষ হাসিমের ওই চিন্তা থেকে আর আল্লাহর দেওয়া সুযোগ কাবার বরকত থেকে। এর মাঝেই একসময় হাসিম দুনিয়া থেকে চলে গেলেন, কিন্তু তিনি যে রাস্তাটা খুলে দিয়েছিলেন, যে শীত গরমের সফরের মাধ্যমে ব্যবসার বুদ্ধি দিয়েছিলেন, এইটা থেমে গেল না। তার পরের জেনারেশন, তার ছেলেরা, তার নাতিরা এই সফর চালিয়ে গেল। এইভাবে কয়েক প্রজন্মের মধ্যেই মক্কার কুরাইশরা হয়ে গেল আরবের মধ্যে খুবই সম্মানিত, ধনী এবং প্রভাবশালী বংশ। চলুন তাহলে এবার আমরা সূরা কুরাইশটা একটু একটু করে বুঝি।
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش.
প্রথম আয়াতে আল্লাহ বলেছেন, কুরাইশদেরকে আমি অভ্যস্ত করে দিলাম। এখানে Ilaf কথার মানে হচ্ছে কোনো কিছুর সাথে এমনভাবে মানিয়ে নেওয়া যে সেটাকে আর আলাদা করে নিয়ামতই মনে হয় না। যেমন ধরো, নতুন একটা ড্রেস কিনলে তুমি হয়তো খুব খুশি হয়ে যাও, কিন্তু কয়েকদিন পর ওটা ব্যবহার করতে করতে যখন একটু নর্মাল হয়ে যায় তখন আর ওটা নিয়ে সেই আগের মতো খুশি কাজ করে না। ঠিক তেমনি কুরাইশরা প্রথমে এই শীত গ্রীষ্মের সফর শুরু করলো। আল্লাহ তখন তাদেরকে নিরাপত্তা দিলেন, রিজিক দিলেন, কিন্তু কিছুদিন পর তারা এত অভ্যস্ত হয়ে গেল যে এটাকে তারা আল্লাহর নিয়ামত হিসেবে ধরাই বন্ধ করে দিল। অর্থাৎ লিলাফি কুরাইশ মানে কুরাইশকে আমি এতবার এই সফরে সফর করালাম, এতবার নিরাপদে নিয়ে গেলাম, নিয়ে আসলাম যে তারা এটাকে আল্লাহর নিয়ামত হিসেবে ভাবাই বন্ধ করে দিল।
إيلافهم رحلة الشتاء والصيف.
দ্বিতীয় আয়াতে আল্লাহ আরেকটু বিস্তারিত বললেন, শীত আর গরমের সফরে তাদেরকে অভ্যস্ত করে দিলাম। শীতের সময় দিন ছোট থাকে, রাত বড় হয়, অনেক জায়গায় খাবার কম পাওয়া যায়, চুরি ডাকাতির ভয় থাকে, বাতাস ঠান্ডা, রাস্তা কষ্টের। আর আরবের গরম কেমন আমরা তা কল্পনাও করতে পারি না। তপ্ত বালি, ঝড়, তৃষ্ণা, বড়ই কঠিন সময়। কিন্তু আল্লাহ বলেছেন, এই কঠিন শীত আর গরমের সময়ও আমি তোমাদের সফরকে নিরাপদ করে রাখলাম, তোমাদের কারাভান ফিরিয়ে আনলাম, তোমাদের রিজিক দিলাম, সম্মান দিলাম। তোমরা এত নিরাপদ হয়ে গেলে, এত অভ্যস্ত হয়ে গেলে যে তোমরা এটাকে আমার নিয়ামত হিসেবে ভাবাই বন্ধ করে দিলে।
فليعبدوا رب هذا البيت.
তারপর আল্লাহ একটা দাবি রাখলেন, তাদের উচিত ছিল এই ঘরের রবের জন্য ইবাদত করা। এই কাবা যদি এখানে না থাকতো, তারা কি এত ইজ্জত পেত? মানুষ কি তাদের শহরে আসতো? তাদের নাম ঠিকানা কি কেউ জানতো? এই ঘর আল্লাহর ঘর, তারই বরকতে তাদের কপাল ঘুরল। তাদের তো উচিত ছিল এই ঘরের আসল মালিক আল্লাহরই একনিষ্ঠ ইবাদত করা, কাউকে তার সাথে শরিক না করা। কিন্তু তারা এই ঘরের চারপাশে তিনশো ষাটটা মূর্তি এনে সাজিয়ে রাখছে। তারা এই মূর্তিগুলোকে ডেকে বলতো,
হে হুবাল, তুই আমাদের দোয়ার মাধ্যম হ।
আল্লাহ যেন বলছেন, হাশিমের কওম, তোমাদের অতীত মনে করো, কে তোমাদের এই জায়গায় নিয়ে এসেছে আর তোমরা কাকে রেখে কাকে ডাকছো।
الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
চতুর্থ আয়াতে আল্লাহ নিজের পরিচয় দিয়ে দিলেন, তিনিই সেই রব যিনি তাদেরকে ক্ষুধার সময় খাবার দিলেন আর ভয়ভীতির সময় তাদের নিরাপত্তা দিলেন। এখানে দুইটা বড় নিয়ামতের কথা এসেছে, একটি খাবার আর একটি নিরাপত্তা। জু মানে হলো এমন ক্ষুধা যেখানে মানুষ অলমোস্ট মারা যাওয়ার মতো অবস্থা হয়, অর্থাৎ মক্কার মানুষ একসময় মারা যাবার মতো ক্ষুধার্ত ছিলেন। আল্লাহ তাদেরকে সেই অবস্থা থেকে খাবার দিলেন, রিজিক খুলে দিলেন। তারপর মরুভূমির রাস্তার ভয়, ডাকাতের ভয়, ঝড়, যুদ্ধ সবকিছুর মাঝেও তাদের ব্যবসাকে নিরাপদ করে দিলেন। অর্থাৎ তারা যে আজ এত বড় ব্যবসায়ী, এত নাম যশ, এটা তাদের নিজেদের কৃতিত্ব না, এটা আল্লাহর রহমত। এখন প্রশ্ন হলো, এই সূরাটা তো কুরাইশদেরকে নিয়ে, চোদ্দশো বছর আগের কথা, তাহলে তোমার আমার জীবনে এটি কি কাজে লাগবে এখন? আসল কথা হলো, কোরআন শুধু একটা গল্পের বই না, কোরআন একটি আয়না। আজকে যদি তুমি একবার নিজের দিকে তাকাও, দেখবে হয়তো পাঁচ, দশ কিংবা পনেরো বছর আগে তোমার নিজের লাইফও অন্যরকম ছিল। হয়তো তখন তুমি ভাড়া বাসায় থাকতে, এখন আলহামদুলিল্লাহ নিজের বাসা আছে। হয়তো তখন ভালো জামা কাপড় কেনার সামর্থ্য ছিল না, এখন আলমারিতে কত কাপড়, কত জুতা, কত শার্ট। হয়তো তুমি যে প্লেটে খাচ্ছ একসময় এই প্লেট গ্লাস কেনার সামর্থ্য তোমার ফ্যামিলির হাতে ছিল না। হয়তো তুমি যে স্কুল কলেজে যেতে পারছো, তোমার বাবা মা সে শিক্ষা পাননি, কিন্তু তুমি আর তোমার বাচ্চারা আজও ভালো মতো পড়াশোনা করতে পারছো। সব মিলিয়ে তোমার লাইফ আগের থেকে কত কমফোর্টেবল হয়ে গেছে, তাই না? প্রশ্ন হচ্ছে, এই কমফোর্ট, এই আরাম, এই টাকা পয়সা, এই সিকিউরিটি এসব কার থেকে এলো? আল্লাহ আমাদেরও এক ধরনের Ilaf দিয়ে দিয়েছেন। আমরা নিয়ামতে এমন অভ্যস্ত হয়ে গেছি যে এগুলোকে নর্মাল ধরে নিচ্ছি। কুরাইশরা যা করেছিল, আমরাও এখন সেই একই রাস্তা ধরি। যখন হাতে টাকা থাকে না, তখন আমরা মসজিদে গিয়ে কাঁদি, দোয়া করি, আল্লাহ একটু সাহায্য করো আমাদের। টাকা ধীরে ধীরে বাড়তে শুরু করলে আমরা বলি, এবার গাড়িটা একটু বড় নেই, আরেকটা ফ্ল্যাট নেই, আরেকটা প্লট নেই। টাকা আরো বাড়লে আমরা বলি, এবার একটু নাম যশ দরকার, নির্বাচনে দাঁড়াই, লিডার হই। ধীরে ধীরে দোয়া কমে যায়, নামাজ হালকা হয়ে যায়, কোরআন বন্ধ হয়ে যায়, দিনের কথা শোনার আর তখন সময় থাকে না। তোমার সামনে হয়তো তোমার মোবাইল, ভালো ইন্টারনেট, ফ্রিজে খাবার, ঘরে ফ্যান, হয়তো এসিও আছে, বিছানায় আরামে শুয়ে শুয়ে ভিডিও দেখছো। আরেকদিকে গাজা, ফিলিস্তিন বা পৃথিবীর অন্য কোনো জায়গায় অনেক মানুষ আছেন যারা বাচ্চাকে বাঁচিয়ে রাখার মতো একটু খাবারও পায় না। বোমা পড়ে, গোলা পড়ে, ঘুমিয়ে থেকেও ভয় পায়। তোমার আর তাদের মধ্যে পার্থক্য শুধু একটাই, তুমি আল্লাহর হুকুমে এখানে জন্মেছ আর ওরা সেখানে জন্মেছে। তুমি আজ নিরাপদে ঘরে বসে স্বাভাবিকভাবে যে নিঃশ্বাস নিতে পারছো, এটা তোমার কোনো কৃতিত্ব না, এটা আল্লাহর রহমত। এই জায়গাটা বুঝতে পারলেই সূরা কুরাইশের শেষ আয়াত আমাদের অন্তরে ঢুকে যাবে। তিনিই সেই রব যিনি ক্ষুধার সময় আমাদের খাইয়েছেন আর ভয়ভীতির সময় আমাদের নিরাপদ রেখেছেন। surah quraysh আমাদের শেখালো, ভুলে যেও না কে তোমাকে ক্ষুধা থেকে বাঁচিয়েছে, কে তোমাকে ভয় থেকে নিরাপদ করেছে। তাকে চেনো, তার ইবাদত করো, তার পথেই ফিরে আসো। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন, আমল করার তৌফিক দিন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।